আসসালামু আলাইকুম। একজন কমেন্ট করেছে, আপু আমি ফেসবুক মেসেঞ্জার অপশন হাইড করতে চাই, পারছি না, প্লিজ হেল্প করো। Thank you so much comment করার জন্য। চলেন দেখাই দিতেছি। প্রথমে আপনারা আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপে গিয়ে আপনাদের আইডিতে প্রবেশ করবেন। উপরে দেখবেন থ্রি ডট আছে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পর উপরে দেখবেন সেটিংস অপশন আছে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। সেটিংসে আসার পর স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাবেন। নিচে আসার পর এখানে আপনারা পেয়ে যাবেন how people find and contact you, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পর স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাবেন। এখানে আসার পর প্রথমে আপনারা পেয়ে যাবেন for people with your phone number delivery request to, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনাদের মেসেজ রিকোয়েস্টে থাকবে, আপনারা don't receive রিকোয়েস্টে দিয়ে সেভ বাটনে ক্লিক করে দিবেন। তারপর এমন একটা অপশন আসবে আপডেট সেটিংস, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা ব্যাকে চলে আসবেন। আসার পর দ্বিতীয় for friends of friends on Facebook delivery request to, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পর এখানে এটাও আপনার don't receive request, এটার উপর ক্লিক করে সেভে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে 3 নাম্বারটা হচ্ছে delivery request from people in your Facebook group to, এটার উপর ক্লিক করে সেম এটাও আপনারা ডোন্ট রিসিভে দিয়ে সেভ বাটনে ক্লিক করে দিবেন। আর 4 নাম্বারটা যদি আপনার আইডিতে পেজ থাকে তাহলে ওটা স্কিপ করে 5 নাম্বারে চলে যাবেন। 5 নাম্বার হচ্ছে for others on message of Facebook delivery request to, এটার উপর ক্লিক করে তারপর আপনারা সেম don't receive রিকোয়েস্টে দিয়ে রাখবেন। আমারটা অলরেডি দেওয়া আছে, আপনাদেরটা উপরে থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি, এমন থাকবে আপনাদেরটা। তারপর নিচে দিয়ে সেভ বাটনে ক্লিক করে দিবেন। এইভাবে আপনারা প্রতিটা অপশন অফ করে রাখলে আপনাদেরকে বেহুদা কেউ আর মেসেঞ্জারে কল দিয়ে বা মেসেজ দিয়ে ডিস্টার্ব করতে পারবে না। আপনারা এইভাবে আপনাদের মেসেঞ্জার অপশনটা হাইড করে রাখতে পারেন। তো আপনাদের যদি ভিডিওটি কোনো উপকারে আসে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন আমার পেজে ফলো দিয়ে দিন প্লিজ। আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন প্লিজ প্লিজ। অসংখ্য ধন্যবাদ সবাইকে। Thank you for watching.